আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য অরিজিনাল অথেন্টিক পাকিস্তান, এগুলো প্রত্যেকটাই হচ্ছে গুজিল ব্র্যান্ডের। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য পাকিস্তানি গুজিল ব্র্যান্ডের রেডিমেড 4 পিসের কালেকশন। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো, তো এক এক করে দেখানো শুরু করি। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে, ফেন্সি কালেকশন থাকবে। আজকে সেরা সেরা 5টা ডিজাইনার রেডিমেড 4 পিসের কালেকশন নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে অথেন্টিক পাকিস্তানি গুজিল ব্র্যান্ডের। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো, প্রথমে আপনাদেরকে দেখাবো হচ্ছে মেরুন কালারটা। এই যে কালারটা দেখুন যে কত সুন্দর একটা কালার। নেক লাইনটাতে যে কাজগুলো আছে দেখুন, এগুলো সম্পূর্ণ হচ্ছে এখানে পার্লার কাজ করা, কাটওয়ার্ক প্যানেলে কাজ করা আছে, জরি সিকোয়েন্সের কাজ করা আছে, স্প্রিংয়ের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে এবং স্লিভসের বর্ডার লাইনটা খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে গুজিল ব্র্যান্ডের আপনাদের জন্য ফেন্সি রেডিমেড পার্টি ড্রেস থাকবে, অরিজিনাল পাকিস্তানি। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, সাইড বর্ডার সহকারে চমৎকার প্যানেলে কাজ করা। এই যে দেখুন, এ হচ্ছে নিচের পাড়ের কাজটা, ভিতরে ইনার অ্যাড করা আছে এবং ব্যাক পাড়ের নিচের পাড়ে কাজ করা আছে। তো সালোয়ার প্লাস দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্সরা। এগুলো ইনশাল্লাহ আগামীকাল শুক্রবার যারা শোরুমে আসবেন তারা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট। এই যে এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা সেরকম সুন্দর থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা কিন্তু অনেক নাইস থাকবে। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার থাকবে, চমৎকার থাকবে। যে এটা হচ্ছে দোপাট্টার পার থাকবে এবং সম্পূর্ণই কিন্তু কাজ করা, ফুল বডিতে কাজ করা আছে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 5800 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 5800 টাকা করে থাকবে। এখন হোয়াইট কালার ড্রেসটা দেখাবো। এই ড্রেসগুলো প্রত্যেকটাই সুন্দর, এগুলো প্রত্যেকটাই সুন্দর, এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। এখান থেকে কোনোটা প্রোডাক্ট বাদ দিতে পারবেন না, প্রত্যেকটাই সুন্দর। এগুলো 5800 টাকার কালেকশনগুলো থাকবে আপনাদের জন্য। এই যে এটা নিচের পাড়ের ডিজাইন দেখুন, এটা হচ্ছে নিচের পাড়ের ডিজাইন থাকবে। এই যে ড্রেসের ডিজাইনটা দেখুন, টোটালি যে কাজটা করা হয়েছে এত সুন্দর খানদানি কাজ করা। এটা হচ্ছে নেক লাইনটা থাকবে আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে। তো দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ভিতরে ইনার অ্যাড করা আছে। এটা হচ্ছে ক্রেপ সিল্কের সালোয়ারটা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টাটা সেরকম সুন্দর দোপাট্টা। দোপাট্টাটার মধ্যে চমৎকার প্যানেলে আমরা কাজ করা পাচ্ছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ফেন্সি পার্টি ড্রেস। এগুলো সম্পূর্ণ আপনাদের জন্য ফেন্সি পার্টি ড্রেস থাকবে। আজকে সেরা সেরা আপনাদের জন্য 5টা ডিজাইন নিয়ে আসছি এবং প্রত্যেকটার প্রাইস দিচ্ছে 5800 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 5800 টাকা। এই যে এটার ডিজাইন দেখুন, এটা হচ্ছে মিন্ট কালারটা থাকবে। এগুলো রাজকীয় ড্রেসের কালেকশন। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি গুজিল ব্র্যান্ডের রাজকীয় পার্টি ড্রেসের কালেকশন। এই যে এটা হচ্ছে স্লিভস থাকবে, দুইটা স্লিভস এত সুন্দর করে কাজ করা, ডিজাইনার ওয়ার্ক। এই যে এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। ওয়াও, এটা সালোয়ার থাকবে। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো।
এটা সুন্দর, এটা হচ্ছে দোপাট্টা থাকবে, বড় দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা। আরও দুইটা ড্রেস দেখাবো আপনাদেরকে। এখন হোয়াইট কালারটা দেখাবো। এটা হচ্ছে হোয়াইট কালারটা। আজকে সেরা সেরা ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি, এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর এবং টার্সেল সহকারে। এই যে দেখুন টার্সেল সহকারে আছে এই ড্রেসগুলোতে। অরিজিনাল গুজিল ব্র্যান্ডের এগুলো হচ্ছে আপনাদের জন্য রেডিমেড 4 পিসের কালেকশন, 5800 টাকা। 5800 টাকায় আপনারা সেলিব্রিটিদের ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারের নিচের পাড়ে কাজ করা আছে, আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা থাকবে, চমৎকার দোপাট্টা, হেভি দোপাট্টা থাকবে, অনেক বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাব। চমৎকার প্যানেলে কিন্তু কাজ করা, চমৎকার প্যানেলে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। 5800 টাকা। এখন আমরা দেখব হচ্ছে এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে। কালারটা কতটা ওয়াও দেখুন, কালারটার সাথে সাথে ডিজাইনটা কিন্তু আরও বেশি সুন্দর। এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানে। এই যে এটার মাঝখানে বর্ডারটাতে যে কাজটা করা আছে, এটা তো পুরো দেখবার মতো ফাটাফাটি একটা ডিজাইন পাচ্ছি। দেখুন কত সুন্দর, কত সুন্দর থাকবে এই ড্রেসটা। নিয়ে নেন, প্রত্যেকে নিয়ে নেন। ঈদে পরার মতো একটা সেরকম কালেকশন নিয়ে আসছে। এই ড্রেসের সাথে আপনার বাসায় যদি 100টা থ্রি পিস থাকে, 100টা পার্টি ড্রেস থাকে, এই ড্রেসের সাথে মিলবে না। অনেক সময় ব্যাগের মধ্যে ব্যাগ ভর্তি টাকা থাকবে কিন্তু জিনিস থাকবে না। এগুলো নিয়ে নেন, এগুলো কোয়ালিটিফুল কালেকশন, এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট। সবাই তাকাই থাকবে এই ড্রেস পরলে। এত সুন্দর ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য, সেরকম পুরো ফিদা প্রেমে পড়ে যাবে এই ড্রেস পরলে। এত সুন্দর কালেকশন আজকে দেখাচ্ছি আপনাদেরকে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।